আসছি, ঘরে আসছে এই যে পেট্রোল machine নিয়ে। তো টমেটো খেতে জল দেওয়ার জন্য আসছি। এই যে টমেটো ক্ষেত দেখতে পাচ্ছেন, এখন সম্ভবত বাজে 1টা বাজে। খুব রোদ, শীত হলেও আজকে রোদে খুবই তাপ। তো টমেটো খেতে যদি সঠিক সময়ে জল না দেওয়া হয় তাহলে আসলে সঠিক সময় ফুল বের হয় না, যার কারণে ফলন হতে দেরি হয়। তো যার কারণে আজকে টমেটো খেতে জল বা পানি দিতে আসলাম। তো আপনাদেরকে টমেটো গাছ কেমন হয়েছে, টমেটো ফল কেমন হয়েছে সেটাও দেখাবো। আর আমাদের machine হচ্ছে হলো পেট্রোলের machine, সেই machine দিয়ে আসলে খেতে জল দিতে আসছি। হচ্ছে হলো পেট্রোল machine, এই machine দিয়ে আপনার খেতে জল দিচ্ছি। টমেটোর ফলন এবছর খুব একটা বেশি ভালো না। হ্যাঁ, ভালো না হওয়ার কারণ হচ্ছে আবহাওয়া একটু এবছর একটু মন্দা যাচ্ছে, যার কারণে কিছু কিছু গাছ মারা গেছে। তো এই যে দেখুন ফলন মোটামুটি গাছে ফল আসছে, হ্যাঁ, ছোট বড় সব ধরনের ফল আসছে। এই যে হচ্ছে হলো টমেটোর ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল থেকে আস্তে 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 ফল আসবে। আসলে সব ফুল থেকে আবার ফল হয় না, কিছু কিছু ফুল মারা যায়। তো দেখুন এই ফলগুলো যখন পাকবে ঠিক তখনই গাছ থেকে তোলা হবে, হ্যাঁ, তার আগে না। তো কিছু কিছু গাছে আবার অনেক ফল হয়েছে, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে অনেক ফল। হ্যাঁ, কিছু কিছু ফল আবার অনেকটা বড় হয়েছে। একটু tomato নষ্ট হয়ে গেছে। তো টমেটোর গাছ দেখুন, এটাকে আমাদের এখানে ডেল্লা বলা হয়। তো জানি না এরা কি কারণে খেপে গেছে, হয়তোবা খেতে জল দেওয়া হচ্ছে, তো তার কারণে হয়তোবা এদের বাসা ছিল নাকি ক্ষেতের ভিতর, ওরা উঠে পড়তেছে। তো সব জায়গায় এখন মোটামুটি ছড়িয়ে গেছে। আর এই যে হচ্ছে টমেটোর ফুল, দেখতেও কিন্তু সুন্দর। আপনাদের এলাকায় টমেটোর চারা হয় কিনা বা টমেটো গাছ হয় কিনা, এভাবে ফলন ফলানো হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে টমেটো খেতে পানি দেওয়া হচ্ছে, তো এই পানিটা আরো আগে দেওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। আর এটা হচ্ছিল আমাদের এলাকা, কি অপরূপ পরিবেশ, তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গলার্থে ধন্যবাদ। Bye bye.